আমরা এই মুহূর্তে আছি চোয়ারফাড়িতে মহিষের দোকানে। আমরা সারাদিন ঘুরতে ঘুরতে অনেক ক্লান্ত হয়ে গেছি। আমাদের সাথে আছে মাইনুদ্দিন, আমির হামজা ও আমাদের বন্ধু এবাদুল হক। অবশেষে আমরা মহিষের দোকানে এসে বসলাম। এখানে নাকি মহিষের ভালো মানের খাঁটি দই পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন অলরেডি মহিষের দই আমাদের জন্য শরবত হিসেবে রেডি করতেছে। খুব সুন্দরভাবে পরিবেশনা করার জন্য ভাই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখে মনে হয় মহিষের দইয়ের স্বাদটা খুব মজাদার হবে। আমরা মহিষের দইয়ের রিভিউটা আমাদের বন্ধু এবাদুল হকের কাছ থেকে যথাযথভাবে গ্রহণ করার চেষ্টা করব। বন্ধু আমাদের এখন রিভিউটা দিবে।
লুজ দিয়াস
বন্ধু
তোর গাড়ি আরো কমিব সাউন্ড।
খাঁটি দই লাল ব্রিজের, হ্যাঁ অনেক ভালো মানে সবাই চলে আসবেন খাবার জন্য,
ভাই, স্বাদটা স্বাদটা কেমন?
ইঞ্জিল আরো শুরু।
অনেক ভালো হয়েছে।
ইঞ্জিল ইঞ্জিল শুরু নব তার এটা ওই কার্বোরেটর ফিস্টন লাগিয়ে দেয় দেখা তল দিয়ে কি আছে
আচ্ছা, এটা কি এটা কি অরিজিনাল দই?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
বাতাস গলের কার্বোরেটর ফিস্টন গলে দে কিন্তু বাতাস গলে দে আবার কি হয়ে যায়।
এখানে দুই নম্বর পাওয়া পাওয়া যায় না, এখান থেকে নিয়ে গিয়ে দুই নম্বর করে বিক্রি করে বাইরে। হ্যাঁ
মানে আপনার কথা হলো কি দইটা অরিজিনাল একশো পার্সেন্ট।
হ্যাঁ অরিজিনাল,
আর স্বাদটা রিভিউ কেমন আপনার? একশো এই স্বাদের মানে একশোতে কত দিবেন?
অনেক ভালো হয়েছে, অনেক জুস। একশো।
একশোতে একশো, কোনো কম দিবেন না?
হ্যাঁ
কম দেওয়ার সুযোগ নাই? ঠিক আছে তাইলে।
সেই বন্ধু।